হয়।
এবং এই জিনিসটা কিন্তু আপনার বাসায় আপনি নিয়ে যাচ্ছেন, যখন যাওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করবেন তখন বুঝবেন যে আমি 1000 টাকা কমে কেন কিনলাম, মানে ভালো কিনতাম।
পকেট স্প্রিংটার দাম কত রাখছেন এখন বর্তমানে?
আমরা 6 ফিট বাই 7 ফিট 29,500 টাকা রাখছি।
আচ্ছা, ডেলিভারিটা তো ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর 5 ফিট 7 ফিট হচ্ছে 24,500 টাকা।
আচ্ছা, ওকে।
আর যারা মেমোরি ফোম নিতে চান, আমাদের কাছে কিন্তু বেস্ট কোয়ালিটির মেমোরি ফোম আছে।
এরপরে
আমরা কিন্তু শুরুতে অনেক ভিডিওতে দেখিয়েছি। দেখুন এভাবে কিন্তু দেখে বুঝে নেবেন মেমোরি ফোম। এই যে হাতের ছাপটা কিন্তু বসবে।
এই যে হাতটা ডেবে যাচ্ছে,
অনেক সময় দেখা যায় কাস্টমাররা মেমোরি ফোমের ক্ষেত্রে 2000 টাকা কমেও পায়, কিন্তু আসলে ওগুলো মেমোরি ফোম না, লোকাল ফোম সাদা কালার করে আপনাকে দিয়ে দিচ্ছে।
লোকাল ফোমগুলো দিয়ে দেয়,
আপনিও কথার ছলে তাকে বিশ্বাস করতেছেন না, বিশ্বাস কাউকে না কাউকে করতে হবে, কিন্তু অথেন্টিক ফ্যাক্টরি, অথেন্টিক প্রোডাক্ট আপনাকে কারা দিবে।
করতে হবে।
এবং আমাদের ফ্যাক্টরি কিন্তু ম্যাক্স গ্রুপ আলহামদুলিল্লাহ আইএসও সনদপ্রাপ্ত কোম্পানি এবং সমস্ত সার্টিফাই কোম্পানি একটা। আপনারা অনেকে আমাদের ভিডিওতে দেখেছেন। তো এরপরে যারা লেটেক্স ফোম খুঁজছেন দীর্ঘদিন ধরে, আমরা অনেক দিন ধরে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা কিন্তু হাই ডেন্সিটির লেটেক্স ফোম।
লেটেক্স ফোম। আচ্ছা আচ্ছা
এই লেটেক্স ফোমটা আমাদের 70 ডেন্সিটি, আমরা ডেন্সিটির উপরে কাজ করি।
আচ্ছা,
আর এই ছিদ্রগুলো দেখতেছেন, আমাদের ছিদ্রগুলো ছোট ছোট, এয়ার পাস করার জন্য।
এয়ার পাস করার জন্য।
অনেক সময় দেখবেন যে আপনারা বাংলাদেশে কিছু লেটেক্স আসছে বড় বড় ছিদ্রের, লো ডেন্সিটি, এবং এগুলা কিন্তু থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এভাবে বোঝাচ্ছে। আসলে এগুলো লোকালি সিল মেরে দেয়। তো এটা আমাদের, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। আমাদের প্রায় প্রোডাক্টই চায়না থেকে আমরা আনি। আমরা যা সত্য তাই বলি এবং আমাদের কাছে 100% পেপার সহকারে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোর দামগুলো কেমন ভাইয়া যদি কেউ নিতে চায়?
লেটেক্স ফোম যদি নিতে চায়, 1 ইঞ্চি যে ফোমটা শুধু, এটা মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, শুধু 1 ইঞ্চি ফোমটা।
আচ্ছা আচ্ছা
আর যাদের ব্যাক পেনের সমস্যা আছে তারা সবসময় বলবো যে ডাক্তাররাও সাজেস্ট করে স্ট্রেট বিছানায় ঘুমানোর জন্য।
আচ্ছা
যাদের স্পাইনাল কর্ডের সমস্যা তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসগুলো খুবই খুবই দেহের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এটা হচ্ছে আপনার ব্যাক পেন থেকে আপনি রিমুভ হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।